আজকে আমি আপনাদেরকে আমের মোরব্বা তৈরি করে দেখাবো। এই রেসিপিতে কোনো প্রকার চুন পানি কিচ্ছু ব্যবহার করতে হবে না, একদমই সহজ প্রক্রিয়ায় আপনারা এই মজাদার লোভনীয় আমের মোরব্বা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে। আমি এখানে প্রায় দেড় কেজির মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি ঠিক মাঝ বরাবর কেটে প্রতিটা দুই টুকরো করে নিয়েছি। এবার আমগুলোকে আমি খুব সুন্দর করে একটা ডিজাইন করে কেটে নিব। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে করে একদমই আমের আটি পর্যন্তই কাটবেন। আমের মোরব্বা বানাতে গেলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, কচি আমের আটি যুক্ত যে আমগুলো সেগুলো ব্যবহার মোটেও করা যাবে না, তাহলে আমগুলো গলে যাবে। মোরব্বা তৈরির সময় অবশ্যই শক্ত আটির আম আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আমগুলো মোটেও গলে যাবে না। আমগুলো একদম ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে খুব দ্রুত। সবগুলো আম দেখতে পাচ্ছেন আমি এইভাবেই কেটে নিয়েছি। এবার এখানে আমরা অ্যাড করে দেব এক কাপ চিনি। আম যদি বেশি টক হয় তাহলে আপনারা চিনির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারবেন। এবার এতে ওয়ান ফোর্থ কাপ ভিনেগার আমি অ্যাড করে দিচ্ছি। মেজারমেন্ট কাপের সব থেকে যে ছোট কাপ, সেই কাপের মেজারমেন্ট অনুযায়ী ভিনেগারটা অ্যাড করে দিবেন, তাহলে আমের এই মোরব্বা পুরো বছর সংরক্ষণ করা যাবে। আমের সাথে চিনির আর ভিনেগারের মিশ্রণটি ভালোভাবে মিক্স করে আমি প্রায় এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তাহলে এই চিনিগুলো ভালোভাবে আম অ্যাবজর্ব করে নিবে। এক ঘন্টা পর চলে এলাম, এই যে আমগুলোর সাথে চিনি কিন্তু ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে, অনেকটুকু পানি ছেড়ে দিয়েছে আম থেকে। মোরব্বাতে কোনো পানি ব্যবহার করা হয়নি, যেন সামান্য পানির ছিটেফোঁটাও না থাকে। যে কড়াইয়ে আপনারা মোরব্বা বসাবেন সেটাও যেন একদমই ড্রাই হয়, এমনকি যেই চামচ দিয়ে নাড়বেন সেই চামচটা অবশ্যই চেষ্টা করবেন যেন পানি সামান্য ছিটেফোঁটাও না থাকে, তাহলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আপনারা এই আমের মোরব্বা সংরক্ষণ করতে পারবেন। চুলার আঁচ মিডিয়াম লো ফ্লেমে রেখে আস্তে আস্তে জাল দিতে থাকুন। দেখবেন আস্তে আস্তে চিনি শিরাগুলো গলে আমের মধ্যে অ্যাবজর্ব হতে শুরু করবে। আমি প্রথমে উপরের পাশগুলোকে নরম হতে রেখে দিয়েছি, কারণ আটি তো শক্ত, ওটা ভেঙে যাবে না, বাট উপরের পাটটা একটু নরম থাকবে, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই উপরের পাটটাকে আমি আগেই সেদ্ধ করে নিচ্ছি। সাথে আমি একটু ঘ্রাণের জন্য এখানে দারচিনি আর এলাচ অ্যাড করে দিয়েছি। আমের ভেতর চিনি শিরাগুলো মাশাআল্লাহ করে ঢুকে যাচ্ছে। চিনি যেন আবার একদমই শিরায় পরিণত না হয়ে যায় তার জন্য আমরা এখানে ব্যবহার করব একটা গোটা লেবুর রস। লেবুর রস পেলে এই চিনি শিরাগুলো কিন্তু দলা পাকাবে না ঠান্ডা হয়ে গেলেও। আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে আর খুবই সুন্দর একটা স্মেলও বের হচ্ছে। তো এই পর্যায়ে আমরা চুলার ফ্লেম অফ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে একটা কাচের বয়ামে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবো। দেখতে পাচ্ছেন মোরব্বাগুলো কেমন সুন্দর হয়েছে আর পাশাপাশি খুবই সফট হয়েছে, খেতেও অনেক বেশি দুর্দান্ত।